আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো রোহিঙ্গা ভাই বা ধরল ওনারা কেন আছেন? আই স্থানীয় ফুয়া, তো আই মুসলিম হিসাবে ওনার উদ্দেশ্যে দিয়ে হতা হয়ে পেলাইছি। হতা কেন হইলে বার্মা অলরেডি আশি পার্সেন্ট লেভেল আইয়ে, তো ওনারাকে চাই রইন, ওনারা তো মুসলিম, ইয়ান তো ওনারা দেশ, ওনারা নলয় এনে ইটা রাখা লইতো, ওনারা চাই না থাকি এনে তেলফালের বাসা না তাকিয়ে এনে ওনারা দেশান লই বেলা চেষ্টা করেন না। এই হতে দুই কেজি এক কেজি ডাল চিনি তেল এই সে দিব, ইন রোজ নচাই আল্লাহ রোজ চাই নিজের দেশানত নিজের দেশানত যাবার চেষ্টা করেন না, বাপ দাদার দেশানত যাবার চেষ্টা করেন না। হতে বিদেশ যাই, আমেরিকা যাই, সেটেল ইন নচাই। ওনারা তো দেশ আর বাংলাদেশের মতো আরার মতো ঘর বাড়ি গাড়ি ঘোড়া ব্যাগ কিছু আসছিল, তো এখনকার তেল ভালো সানি টাকা ভরের ওনারা অক্সিজেন না ফাদে এটা টাকা ভরের। শুধু ওনারা লক্ষ্য ঠিক না করেন দিয়ে নলাই, ওনারা লক্ষ্য দিয়ে হন্নান আর আর দেশের বাইরে যাইম, ওই অস্ট্রেলিয়া আমেরিকা এই সেই বিভিন্ন জায়গা যাইবার মানে দুঃখ কষ্ট চলন, দেশান লেবার চেষ্টা না করেন, কিন্তু দেশান লেবার চেষ্টা করেন। এই যে আই ইয়াতে ই বর্মন হাসাত এত বড় বড় প্রজেক্ট ওনারা আছে হলতে ফোন নিলাম, এর বড় বড় গাছের গুড়াত বই এনে আড্ডা মারতাম, বুড়া বুড়ার তুই তো জোয়ান হয়ে আই যাইতে বলি হর বাতাসে, এর মানে পরিবেশ ভালো আসিল। এই জায়গা থেকে ওনারা এটা অক্সিজেন না ভালো জায়গা থাকি তেল ভালো সানিত, এই তেল ভালো সানিত না থাকি আল্লাহ রোজু চাই, নিজের ফতিয়ানের রোজু চাই, ভবিষ্যতের রোজু চাই, ওনার দেশের বেলা চেষ্টা করেন। ওনারা যখন দেশ বেলা যাইবেন, আরাও আরার মধ্যে অনেক ভাই বাদার আছে, ওনার ফুয়াতি যোগ দিবার লাই দেশ লইবার লাই খেয়াল লাই, শুধু আল্লাহ রোজু চাই, আল্লাহ রোজু চাই ওনার ফুয়া যাইবার লাই অনেকে চাই রে চাই রয়ে শুধু ওনার ফুয়া যাইবার লাই। তো এই হতাগান কিন্তু আয় হইতে কিন্তু ওনারা মাথার বাইরে নলিবেন, ইয়ান কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতা। খেয়াল লাই ওনারা যদি আর জীবনের তাই জং হয়, ওনারা ফুয়াইন সাইন্দর ভবিষ্যৎ নাই, ওনার ফুয়াইন সাইন্দর ভবিষ্যৎ নাই। খেয়াল লাই ওনার দেশ বাপদাদার দেশ বার্মা আরকান ইয়ানো যাবার চেষ্টা করেন ওনারা। তো আর বিশেষ কিছু হতে না চাই, ওনারা আল্লাহ দোয়া করিবেন, আর ওনারা আল্লাহ দোয়া করি, ওনারা দেশ লইবার চেষ্টা করেন, মগবাগিরে নদীয়ন ওনারা লইবার চেষ্টা করেন। তো আর বেশি কিছু নহয়, নারীর তাকবীর হয়ে শুরু করিবান, আল্লাহু আকবার হয়ে শেষ করিবান। আসসালামু আলাইকুম।